আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তফাজ্জল। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার জগন্নাথপুর গ্রামে। জগন্নাথপুর গ্রামের পল্লী বিদ্যুৎ মোড়ের পূর্ব পাশে অনেক সুন্দরভাবে মোহাম্মদ আতাউর রহমান ভাই একটি বিশাল আকারের হ্যাচারি গড়ে তুলেছেন। তার এই হ্যাচারির নাম দিয়েছেন বাংলাদেশ হ্যাচারি। তো আতাউর রহমান ভাই একজন প্রবাসী, তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে তার বাসার ছাদের উপরে অনেক সুন্দরভাবে কিছু কোয়েল পাখি এবং ফাউমি মুরগি দিয়ে তার খামারটা শুরু করেছিলেন। তো তার সেই খামার থেকে এখন তিনি বিশাল আকারের একটি খামার গড়ে তুলেছেন। তার বাড়ি থেকে একটু দূরে জগন্নাথপুর গ্রামের পল্লী বিদ্যুৎ মোড়ের পূর্ব পাশে তার যে বাংলাদেশ হ্যাচারিটা রয়েছে, এটা বিশাল আকারের এই সেই হ্যাচারি। তার এই হ্যাচারিতে তিনি কোয়েল পাখি, ফাউমি মুরগি, টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি, বিভিন্ন জাতের মুরগি লালন পালন করতেছেন। আমরা এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে তার ফাউমি মুরগি শেড। তো ফাউমি মুরগি শেডের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আজকে আমি আপনাদেরকে জানাবো যে ফাউমি মুরগি লালন পালন সম্পর্কে, ডিম, ভ্যাকসিন এবং ফাউমি মুরগি কীভাবে লালন পালন করতে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তাহলে চলেন আমরা আতাউর রহমান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে জানি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আতাউর রহমান ভাই, আপনি একজন বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তি বা ভাইরাল ব্যক্তি, আপনাকে অনেকেই চিনে। তারপরও আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ আতাউর রহমান। আমি একটা মুরগির খামার করি, মুরগি, কোয়েল পাখি, বিভিন্ন জাতের মুরগি নিয়ে আমি কাজ করি। আর দীর্ঘদিন ধরে কাজ করতেছি। সামনে আমার আরো অনেক এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, সবাই দোয়া করবেন। আর সবাই যারা নতুন নতুন যারা খামার করতে চান, আমার খামার এসে ভিজিট করবেন, ঘুরে যাইবেন, দেখবেন, আর সমস্ত কিছু দেখে যাইতে পারবেন। আর এখানে আপনার সরাসরি সব কিছু দেখে যাইতে পারবেন নিজের মতন করে। আর আমার এখানে আপনি যারা মুরগির খামার করতে চান, আমি সবাইকে ইনভাইট করে থাকি, সবাই আসেন দেখেন। কিন্তু এখানে আসলে আপনার কোনো বাধা নাই যে আপনি ভিতরে ঢুকতে পারবেন কিনা, যাইতে পারবেন কিনা, দেখতে পারবেন কিনা। সব কিছু আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। অনেক কিছু আপনার এখানে দেখার মতন অনেক কিছু আছে, আপনারা আসেন, সরাসরি এসে দেখেন, সবাইকে দাওয়াত রইল।
আচ্ছা, তো আতাউর রহমান ভাই, এখানে যে মুরগিগুলো আছে এগুলা কত মাস বয়সের?
এগুলো 2 মাস প্লাস হচ্ছে, 2 মাস ধরেন।
2 মাস, 2 মাস প্লাস না? আচ্ছা, তো আতাউর ভাই, এখানে যেই দেখতেছি এখানে মোরগের পার্সেন্টেজ মনে হয় বেশি না?
হ্যাঁ, এখানে মোরগের পার্সেন্টেজ, কারণ আমার তো এই সেটার ভিতরে আপনার প্রায় মুরগি ছিল 1500 মুরগি। তো আপনার এখানে দেখা যায় আমরা তো মনে করেন দৈনিক আপনারা জানেন যে মোটামুটি আমরা বিক্রি করে থাকি।
1500 মুরগি ছিল এখানে।
তো বিক্রি করতে করতে কিন্তু আমরা মোরগের যে সংখ্যাটা এটা কিন্তু বেশি থেকে যায়, হ্যাঁ লাস্টে।
আচ্ছা
আর আমার প্রতিটা ঘরেই যেমন মুরগি আছে দেখেন, ওইগুলো তো আপনার বাচ্চা আছে, বড় আছে, ছোট আছে। আর এই বেশটার মধ্যে আপনার দেখা যায় যে এখন মোরগের সংখ্যাটা একটু বেশি রয়ে গেছে। এগুলো আমরা দেখা যায় কিছুদিন পরে মাংসের জন্য বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
হ্যাঁ, 2 মাস হয়ে গেছে, 2 মাস প্লাস হয়ে যেতেছে।
2 মাস প্লাস হয়ে গেছে। বেশ বেশ সুন্দর কিন্তু রাখতেছে মুরগিগুলো, অনেক চমৎকার দেখা যাইতেছে। আচ্ছা, তো এখন ফাউমি মুরগির কি অবস্থা? ফাউমি মুরগির জনপ্রিয়তা কিরকম রয়েছে?
না, বাংলাদেশে ফাউমি মুরগির জনপ্রিয়তা সবসময় থাকবো, যেহেতু এটা মুরগিটা প্রচুর পরিমাণ ডিম পারে, সবাই জানেন, আর ভালো ডিম দেয়। আর এই মুরগি দিয়ে কোনো মানুষ লসে নাই।
আচ্ছা আচ্ছা
যারা এটা লালন পালন করতেছে, যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে তো কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর আমরা কিন্তু এটারে দেখা যায় যে আপনার এখন কিন্তু ছোট সময় থেকে আমরা এটা শাক সবজি ঘাস খাওয়াই আমরা অভ্যস্ত করি, যার কারণে আমাদের খাবারের রেটটা অনেক কম পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তো ডে বাই ডে যে খাবারের দাম যেরকম বৃদ্ধি পাচ্ছে, তো আপনাদের খামারিদের কি কি সমস্যা হচ্ছে?
না, খাবারের রেট বৃদ্ধি পাইতেছে ঠিক আছে, তাতে কিন্তু আমাদের এরকম কোনো সমস্যা না। কারণ কি খাবারের রেট যেরকম বৃদ্ধি পাচ্ছে তার জন্য কিন্তু দেখা যায় যে আপনার যেমন মাংসের রেটও বৃদ্ধি পাচ্ছে, ডিমের রেটও বৃদ্ধি পাচ্ছে, তো সেম একই, কোনো সমস্যা নাই। কিন্তু তার ভিতরে এখন কিন্তু আমরা যেমন এটা করতে করতে কিন্তু একটা অভিজ্ঞতা হয় মানুষের। এখন কিন্তু আমরা সমস্ত দিন মুরগির শুধু ঘাসই খাওয়াই, রাত্রে আর সকালে মোটামুটি অল্প কিছু খাবার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তো মুরগিটা হয়তো নর্মালের থেকে 10-15 দিন বেশি লেট হয় একটু বড় হইতে, একটু আস্তে আস্তে বড় হয়, কিন্তু দেখা যায় যে প্রচুর পরিমাণে অনেক ভালো হয়, মুরগি সুস্থ থাকে, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আর দেশি মুরগির মতন খুবই পোক্তা থাকে মুরগিগুলো।
আচ্ছা, দেশি মুরগির মতো। তো আমরা দেখলাম যে আপনি দরজা খোলা রাখছেন, অনেকগুলো মুরগি বাইরে গিয়ে হাঁটা চলাফেরা করতেছে।
না, এটা আসলে রৌদ্রের কারণে ভিতরে এসে পড়তেছে। যদি যখন আপনি দেখা যায় যে রৌদ্রের তাপমাত্রাটা কমে যাবো, সবগুলো বাইরে চলে যাবো। আর আমি কিন্তু এখানে বিভিন্ন শাকসবজি দেখেন বাইরে আমি ইয়া করে রাখছি, হ্যাঁ, বিভিন্ন শাকসবজি লাগাই রাখি, যার কারণে মুরগিগুলো প্রতিদিনই কিন্তু বাইরে যা খাইতেছে ঢুকতেছে। আর সমস্ত দিন মেঘ বৃষ্টি যাই থাকুক, এটা দরজা খোলা থাকবো, এটা ইচ্ছা হইলে বাইরে যাইবো, না হইলে ভিতরে এসে পড়বো।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার এখানে যে ট্রে দেখতেছি, ট্রের মধ্যে ঘাস দিয়ে রাখছেন, কি ঘাস এগুলা?
এটা এখানে আছে মলসা আছে, কলমি আছে, বিভিন্ন ধরনের শাক। আপনাদেরকে আমি দেখাইতেছি কি করে মুরগিগুলো দেওয়ার সাথে সাথে দেখেন কি করে আপনি এটা খাইতেছে।
আচ্ছা, তারপর ভাই মানুষ ঘাস তো মুরগির খাওয়াইতেছেন আপনি, আর মানুষ তো ঘাস গরু ছাগলের খাওয়ায়।
গরু ছাগল সবই প্রাকৃতিক জাতীয় যত জিনিস আছে দেখেন আপনি সবাই জানেন। মুরগি কিন্তু আজকে নতুন না, এটা আমাদের দেশি মুরগি কিন্তু সবসময় ঘাস খায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ঘাসটা দেওয়ার সাথে সাথে কিন্তু মুরগিগুলো আসছে সব, হ্যাঁ দৌড়ে চলে আসছে।
দৌড়ে চলে আসে।
আর আমরা যাও থেকে এখন আমরা এখানে কথা বলতেছি বা আমরা এখানে আসি, যার কারণে সবগুলো মুরগি ভয় পাইতেছে কিন্তু আসতেছে না। যখন দেখবেন যে এটা কিন্তু সমস্ত দিনই এই ঘাসগুলো খাইবা, আর ঘাসটাতে কিন্তু এটা পুষ্টিও পাইতেছে, সুস্থ থাকতেছে এবং কোনো লোক বালাই হচ্ছে না, সব ধরনের থেকে সেফটিও থাকতেছে।
আচ্ছা, এভাবে ট্রের মধ্যে না দিয়ে যদি আমরা মোটা বেঁধে এভাবে ঝুলিয়ে দিই তাহলে তো মনে হয় আরো ভালো করে খেতে।
না ঝুলাইবেন, আপনি ঝুলাইবেন কত, সারাদিন কত ঝুলাই দিবেন? এই যে এখানে এসে আপনার কাইটা কাইটাই না বালাইতেছে, এটা খাইতেছে, সারাদিন খাইবো, পরে আবার এনে এনে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো মলসা এবং ওই কলমি শাক এগুলো দিচ্ছেন।
হ্যাঁ
মুরগিকে তো আমরা দেখছি সজিনা পাতা, পরে নিম পাতা এগুলো দিয়ে রাখে, বেঁধে বেঁধে ডাইলা দিয়ে রাখে।
দেখেন, সজনা পাতা নিম পাতা তো আর এতগুলো সম্ভব না প্রতিদিন।
না না, ওইগুলো হচ্ছে গিয়ে রোগ বালাইয়ের জন্য দেয় আর কি।
যারা ছোট আকারে যারা খামার করে, যাদের বাড়িতে গাছ থাকে, তারা এগুলো দিতে পারে। আর আমরা তো আপনার দৈনিক আমাদের এখানে নর্মাল ভাবে কয়েক হাজার মুরগি থাকে, তো আমাদের পক্ষে তো এগুলো দেওয়া সম্ভব না।
আচ্ছা,
তো আপনি আমার পাশের ওই যে আর ঘরগুলো যান, ওইগুলো দেখেন, তো এত মুরগি রেখে আর দৈনিক আপনি ডালা ভেঙে ভেঙে আবার না দেওয়া সম্ভব সম্ভব না।
আপনার এই খামারটা একটা চকের মাঝখানে, সে কারণে কিন্তু আপনার সুবিধা হচ্ছে, এই গাছগুলো কিন্তু আপনার ক্রয় করতে হচ্ছে না, আপনি নিচে নামলে কিন্তু গাছগুলো সহজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক সুন্দর জায়গা, যা কোনো সমস্যাই নেই। আর আমার এখানে কিন্তু মাঠটাই অনেক বড়, মাঠের ভেতরে আপনি অনেক ধরনের শাকসবজি হয়, তো সবগুলোই আপনার অনেক ধরনের এগুলো সুবিধা পাওয়া যায়।
আচ্ছা, তো মুরগির আসলে কি কি রোগ বালাইগুলো হয়ে থাকে? এই ঘাস খাওয়ানোর কারণে কোনো রোগ বালাই হয় কিনা?
ঘাস খাওয়ানোর কারণে কোনো লোক বালাই হয় কি না বলতে গেলে আপনার দেখা যায় যে দেখেন, আগে কিন্তু মুরগিতে আমার এখানে যেমন আমি 1-1.5 বছর আগে যে সমস্যাটার মধ্যে বেশি পড়তাম, যে গরম আসলে একটা গরমের থেকে একটা ঠান্ডা লেগে যেত, যেটা আমরা গরমের ঠান্ডা বইলা থাকি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গাছটা দেওয়ার পর থেকে আমরা 1-1.5 বছর ধরে আমাদের এই সমস্যাটা আর হচ্ছে না।
ঠান্ডাটা লাগতেছে না।
না, আর আমার কথা আপনার বিশ্বাস করার দরকার নাই, আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন। যে কোনো লোক এই ঘাস দিলে দিনের বেলা যদি আপনি গরমের সময় যদি আপনি গাছটা দিয়ে রাখেন, বৃষ্টি হোক সমস্যা নাই, যত বৃষ্টি থাক যেটা থাক, তো আপনি এই গরমের ঠান্ডাটা আপনি পাইতেন না। আর আপনি অনেকটা ভালো থাকবো মুরগি, মানে অনেক আগের চেয়ে অনেক সুস্থ থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক সুস্থ থাকে। তো ঘাসে অনেক মুরগির জন্য অনেক উপকারিতা রয়েছে।
উপকার যেমন আপনার টাকাও পয়সা যেতেছে, খাবারের টাকাটা সব দিক দিয়েই।
জি, যখন খাবারের দরকার পড়লে তো মুরগি ঘাস খেতে পারতেছে, সে কারণে আপনার খাবার অল্প খাবার দিল, মানে মুরগি তেমন বেশি খাবার খাচ্ছে না, এই অল্প খাবার দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আতহার ভাই, আসলে আপনারা তো অনেকদিন যাবত এই ফাউমি মুরগি লালন পালন করতেছেন, ফাউমি লালন পালন করতে গিয়ে কিরকম সমস্যাগুলোয় পড়েন আপনারা?
দেখেন, সমস্যা বলতে আপনার প্রথম প্রথম যাই টুকটাক যে সমস্যাগুলো পড়তাম, তো যাও তো এখন আমরা এটার একটা অভ্যস্ত হয়ে গেছি, আর এটার আমরা অনেক দিন ধরে এটা একটা পেশা হিসাবে নিছি। এখন আমরা এমন কোনো সমস্যায় পড়ি না, আর মোটামুটি এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখন আগের মতন এত ধরনের সমস্যা থাকে না, যাও তো ভ্যাকসিনগুলো আমরা নিয়ম মতন করে থাকি। আর এটার মেন সমস্যাটাই তো কিন্তু আপনার ঠান্ডা, যখন ঠান্ডার থেকে আপনার রানীক্ষেত সৃষ্টি হয়, সব ধরনের রোগ সৃষ্টি হয়।
আচ্ছা
তো যদি আপনি ঠান্ডার থেকে বাঁচাই রাখতে পারেন মুরগির এমন কোনো সমস্যা নাই। আর যে কোনো বাই চেষ্টা করবেন খামারের পাশে সামনে একটু জায়গা রাখতে, যেখানে আপনি মুরগিগুলো দিনের বেলা একটু বাইরে ছাড়তে পারেন। যদি একটু খোলামেলা বাতাসে থাকে, দেখা যায় মুরগি ঘরের যে দুর্গন্ধটা, মুরগির যে দুর্গন্ধটাও সেরা যায়। বাইরে একটু ঘোরাফেরা করলে এটার একটু বাইরের একটু আলো বাতাসটা লাগে, মুরগিগুলো অনেক প্রাকৃতিকভাবে বড় হয় এবং অনেক সুস্থ থাকে, অনেক ভালো থাকে।
আচ্ছা, আমরা যদি কেউ খামার করতে চাই, লাভবান হওয়ার আগে আমরা খামার করা শিখতে হবে।
শিখতে হইব অবশ্যই,
যদি আমরা ভালো করে শিখতে পারি তখন আমরা আশা করতে পারি যে খামার করে আমরা কোনো লসের সম্ভাবনা বা লসের সম্মুখীন হব না।
অবশ্যই
অবশ্যই তো সবকিছুরই একটা আজ শিক্ষা গ্রহণ করাটাই জরুরি।
অবশ্যই। শিক্ষাটা না থাকলে আপনার কোনো কিছু হইব না।
আচ্ছা
আপনি শুধু আবেগে করলে হইব না, আপনি এটা একটা শিক্ষা নিতে হইব। আপনি সরাসরি খামার ভিজিট করতে হইব। দুই একটা খামার আপনি ভিজিট করেন, দেখেন কোন খামারটা কিভাবে পরিচালনা করতেছে। যদি আপনার একটু নিয়ে একটা খামার ভিজিট করার পরে কিন্তু আপনার অনেকটা অভিজ্ঞতা আসবো। এই অভিজ্ঞতাটা আপনি কাজে লাগান, আশা করি আপনি সাকসেস হইবেন।
আচ্ছা আচ্ছা। তো আতর ভাই, যে এখন তো এটা 2 মাস বয়সের, 2 মাস বয়সের খাবারটা কিরকম, মানে কি খাবার দিচ্ছেন, আর এখানের যে প্রতিদিন কি পরিমাণ খাবার দিতে হচ্ছে এখন?
এখন ধরেন যে আমার এই ঘরটার মধ্যে ধরেন যে 400 মুরগি আছে, হ্যাঁ আমি নর্মালি বলি ধরেন একটা 400 মুরগি আছে, যাহতুক মুরগিটি আমার গণা নাই, তো আইডিয়া আমি বললাম ধরেন 400 মুরগির আমি ধরেন যে দৈনিক আপনি সকালবেলা 3 কেজি খাবার দিতেছি, আর বিকালবেলা 3 কেজি খাবার দিতেছি, আর সমস্ত দিন ধরেন যে 10 থেকে 12 কেজি আমি ঘাস দিতেছি।
এটা দিয়ে আপনার খাবার হচ্ছে।
অবশ্যই
আচ্ছা, তো একজন ব্যক্তি যদি মনে করেন 100 বা 150 ফাউমি মুরগি লালন পালন করে, যদি 150 মুরগি লালন পালন করে, এর মধ্যে মোরগ আর মুরগি মিলেই থাকবে, তো 150 মুরগির মধ্যে মোরগ দিতে হবে কতটা?
150 মুরগির মধ্যে সে 15 থেকে 20টা মুরগ দিতে পারে।
15 থেকে 20টা মোরগ দিতে পারে। তাহলে তার প্রতি মাসে ইনকামটা কিরকম দাঁড়াতে পারে?
150 মুরগিতে যদি আপনি 100% ইনকামটার হিসাব করতে চান, একটা মুরগিতে আমরা নর্মালভাবে খাবার দিলে আমাদের যে খরচটা হয় 4 থেকে 5 টাকার দৈনিক এভারেজে একটা খরচ থাকে। তো 150 মুরগি যদি আপনি 100 ডিমও দৈনিক দেয়, একটা ডিমের রেট কিন্তু এখন সর্বনিম্ন 15 টাকা করে আছে, 15 টাকা।
15 টাকা।
তো 15 টাকা করে আসলে দেখা যায় যে 100 ডিমের দাম আসতে আছে আপনার 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো 1500 টাকা যদি তার দৈনিক ইনকাম হয়, ধরেন 150 মুরগির যদি আপনি 150 ইন্টু 5 দিলে দেখা যায় যে আপনার হইতাছে,
প্রতিদিন একটার পিছনে 5 টাকা খরচ হলো আপনার, প্রতিদিন আপনার
তারপরে আপনার দৈনিক 600-700 টাকা করে থাকবো 150 মুরগির থেকে 700-800 টাকার মতন মিনিমাম নর্মাল ভাব থাকবো,
700-800 টাকা থাকবে, নর্মালভাবে থাকবে। তো এটা হচ্ছে সমস্ত খরচ বাদ দিয়ে।
হ্যাঁ বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই তো আপনার খাবার খরচ, কারেন্ট বিল, লেবার কস্ট সব মিলিয়ে।
আর এর মধ্যে যদি আপনি গাছটা দিতে পারেন তো আপনি আরো কিছু পয়সা যাইব। যেমন
আচ্ছা, আরে এক দেশে মুরগি লালন পালন করা তো একজন ব্যক্তি লেবারের দরকারই পড়ে না।
যার কারণে কিন্তু মহিলা মানুষেরা কিন্তু খামার করে বেশি সাকসেস হওয়ার কারণ হয়েছে কি, তারা এটার মধ্যে শ্রম দিতে পারে, শাকসবজি দিতে পারে সহজভাবেই, কিন্তু তারা মহিলা মানুষ কিন্তু 90% সাকসেস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছেলে মানুষে কিন্তু বিভিন্ন কাজ থাকে, দৌড়াদৌড়ি করে এই সমস্যা এই জায়গায় এই জায়গায় এই জায়গায়, তারা কিন্তু এত একটা এটার মধ্যে খাটাখাটি করতে পারে না, যার কারণে কিন্তু দেখা যায় যে দেখবেন যে যারা লসের সম্মুখীন হয় অধিকাংশই ছেলে।
আচ্ছা, মহিলারা এটা যত্ন করে লালন পালন করে দেখাশোনা করে, তখন তারাই বেশি লাভবান হচ্ছে, এখন
হ্যাঁ হ্যাঁ, আর দেখবেন যে দিন দিন কিন্তু এই খামার জগৎটার মধ্যে শুধু মহিলারাই আগ্রহ বেশি হচ্ছে, আর বেশিরভাগ মহিলারাই করতেছে।
বেশি আগ্রহ হচ্ছে।
খুব ভালো ভালো ফ্যামিলির মেয়েরা দেখবেন যে ছাদের ওপরে, হ্যাঁ, যে কোনো জায়গার ভেতরে করতেছে।
এটা তারা শখ করে করতেছে, শখ করে এই শখ থেকে তারা বাণিজ্যিক আকারে শুরু করছে।
হ্যাঁ, বাণিজ্যিক আকারে শুরু করতেছে।
আচ্ছা আচ্ছা, তো আতর ভাই, আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেক কিছু, দেখা যাক আল্লাহ কতটুকু করে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।